আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে সান্ডা ও গুইসাপ খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে। সর্বপ্রথম আসুন আমরা জেনে নেই সান্ডা কোন প্রাণীকে বলা হয়। সান্ডা মূলত এক ধরনের বালি ও মরুভূমিতে এক ধরনের প্রাণী যাকে টিকটিকি বলা হয়। এই সান্ডা সম্পর্কে হাদিস শরীফের সহিহ মুসলিম শরীফের উনিশশো তেতাল্লিশ নম্বর হাদিস। একদা এক সাহাবী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সান্ডার গোশত পাক করে নিয়ে আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খেতে অপছন্দ করলেন। তিনি আরেকটু ব্যাখ্যা করেছেন যে এটা আমার এলাকায় দেখা যায় না, সেজন্য আমি খেতে আমার কাছে অপছন্দ মনে হয়। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে নবীজি সরাসরি নিষেধ করেন নাই, হারাম বলেন নাই। এবার আসুন এই সান্ডা সম্পর্কে ফকিহবিদগণ কি বলছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মাযহাব হচ্ছে সান্ডার গোশত খাওয়া মাকরু, মাকরুহে তানজিহি, হারাম নয়, নাজায়েজ নয়। দ্বিতীয় নাম্বার ইমাম মালেক, ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তাদের মাযহাব হচ্ছে সান্ডার গোশত খাওয়া হালাল, কোনো সমস্যা নেই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবের কিছু অংশ আলেম বলছেন এটা খাওয়া হালাল, কোনো সমস্যা নেই। আবার কিছু অংশ বলছে যে এটা অপছন্দনীয়। যেহেতু সৌদি আরবে তাদের মাযহাব হচ্ছে ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি, সেই জন্য তারা সান্ডার গোশত খেতে পছন্দ করে, সুতরাং তাদের জন্য হালাল এবং তাদের জন্য কোনো সমস্যা নেই। এবার আসুন গুইসাপ, এটা কোন প্রাণী? এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এটার ফিকহি মতামত হচ্ছে যদি গুইসাপটা যদি সান্ডার মতো দেখতে হয়, একই রকম হয়, তাহলে একই রকম মাসলা। আর যদি গুইসাপ তার জন্ম যদি ডাস্টবিনে হয়, প্যাক কাদা অথবা আবর্জনায় হয়ে থাকে, অথবা ছিঁড়ে ফিরে খাওয়ার মন মানসিকতা থাকে, তাহলে তার গোশত খাওয়া জায়েজ হবে না। যেহেতু আমাদের দেশে গুইসাপ সচরাচর দেখা যায়, কিন্তু মানুষ ভয় পায় এটাকে দেখলে এবং এটার ধারে কাছে মানুষ যেতে চায় না। সুতরাং বুঝতে পেরেছি আমরা যে গুইসাপ ছিঁড়ে ফিরে খায়, এই জন্য এর গোশত খাওয়া জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসলাকে অবজার্ভ করে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।